ডিম আলুর চপ ইফতারে কিন্তু আমাদের খুবই পপুলার একটি আইটেম ডিম আলুর চপ। আমাদের প্রতিদিনই ইফতারে তৈরি করতে হয়। আজকে আমি আপনাদের খুবই সহজভাবে রেসিপিটি দেখাবো। নতুন রাঁধুনি বা ব্যাচেলার ভাইয়েরা আছে সবাই কিন্তু এটা খুবই সহজে তৈরি করতে পারবেন, আর খেতেও হয় অনেক বেশি মজার। এটা খুবই কম মশলা, কম উপকরণ তৈরি করা হয়। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। ডিম আলুর চপের জন্য এখানে আমি প্রথমে আলু সেদ্ধ করে তারপর এভাবে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। আমি এখানে আদা রসুনের গুঁড়া দিয়েছি। এখানে আদা রসুনের গুঁড়াটা দিলেই ভালো হয়, চাইলে আপনারা বাটাটাও দিতে পারেন। তারপর আমি গোলমরিচের গুঁড়া দিয়েছি, চিলি ফ্লেক্স দিয়েছি, কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা আমি একটু হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজের বেরেস্তা দিয়েছি। এখানে আমি কোনো কাঁচা পেঁয়াজ বা কাঁচামরিচ ইউজ করবো না, দুটাই আমি ভেজে দিয়েছি। তারপর আমি এখানে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর দিয়েছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এই তো আমার মেখে নেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে ডিম নিয়েছি তিনটা। ডিমগুলি চাইলে আপনারা এটা হাফ করেও কেটে নিতে পারেন, একটু বড় হবে চপগুলি। আর যদি আমরা একটা ডিম চার টুকরা করে নিই তাহলে চপগুলি একটু ছোট হবে। আমি একটা ডিম চার টুকরা করে নিয়েছি। এখন এখান থেকে আমি পছন্দ মতো আলু নিব। আলুর মিশ্রণটা নিয়ে তারপরে মাঝখানে ডিম দিয়ে নর্মালি যে আমরা চপটা তৈরি করি এভাবে তৈরি করে নিব। এটা আমরা সবাই তৈরি করতে পারি, খুবই সহজ তৈরি করা। আর এটা তৈরি করে কিন্তু আমরা এক সপ্তাহ মতো ফ্রিজে রেখেও খেতে পারবো। এই তো এইভাবে কিন্তু আমি এখন সবগুলি চপই তৈরি করে নিব। ডিমটা যেন বেরিয়ে না যায় এইভাবে আমরা আলু দিয়ে খুব ভালোভাবে ডিমটা একদম ঢেকে দিব। এই তো এইভাবে আমি কিন্তু সবগুলি চপই তৈরি করে নিয়েছি। তারপর এখানে বিস্কিটের গুঁড়া নিয়েছি, ডিম নিয়েছি একটা ফেটিয়ে, তারপরে ময়দাও নিয়েছি। প্রথমে আমি একটা চপ ময়দার মধ্যে একটু গড়িয়ে নিবে, তারপরে ডিমের মধ্যে একটু ডিপ করে নিয়ে তারপর আমরা বিস্কিটের গুঁড়ায় ভালোভাবে কোট করে নিব। এখানে বিস্কিটের গুঁড়াটা দিলে কিন্তু বেশি ভালো লাগবে চপটা খেতে। আপনার ব্রেড ক্রামটাও দিতে পারেন, কিন্তু বিস্কিটের গুঁড়াটা দিলে খুবই বেশি ভালো লাগে। এই তো এইভাবে কিন্তু আমি সবগুলি চপই রেডি করে নিয়েছি। সবগুলি চপ তৈরি করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু ফ্রোজেন করে রাখবো, আমি আর কিছু ভেজে দেখাবো আপনাদের। ভাজার জন্য আমি চুলায় তেল গরম করে নিয়েছি। তারপর একে একে চপগুলি দিয়ে দিব। এখন আমরা চপটা উল্টে পাল্টে ভেজে নিব। এটা ভাজতে খুব একটা সময় লাগে না। এটা আমার পছন্দ মতো কালার চলে আসলে আমি কিন্তু এগুলি নামিয়ে নিব। এই তো চপগুলি কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ডিম আলুর চপ। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।